নমস্কার, আমি শিলিগুড়ি হায়দারপাড়ার থেকে বলছি। নাম করিম মিয়া আমার। আমাদের সকল টোটোওয়ালাকে আন্তরিক শুভেচ্ছা জানাই। এই দুঃখের যে আমাদের যে টোটোওয়ালা, গরিব মানুষ যে টোটোওয়ালা, দুঃখের যে ইসে বা সরকার যে আইন শৃঙ্খলা তৈরি করেছে, আমাদের গরিব মানুষের খুবই চলা খুব কষ্ট বা দুঃখজনক কথা। তা আজ আমরা এই লোন কিস্তি বা আমরা গরিব মানুষ একটা টোটো নিয়ে সংসার চালাচ্ছি, বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করাচ্ছি, পড়াশোনা করার পরে আমরা ভালো চলছি। এখন আমাদেরকে গলিতে, এখন গলিতে এক প্যাসেঞ্জার যদি বলে আমরা জংশনে যাব, সে প্যাসেঞ্জার যদি বলি না দাদা আপনাদেরকে মেন রোডে আমরা নামাই দেবো, সে আমাদের টোটোতে উঠবে না। তা এইভাবে আমরা চলতেছি, ভালোই চলতেছি। এবার মনে করো আমাদের সরকার যে আইন পাশ করেছে, প্রশাসন তাই করতেছে, প্রশাসনের কাজ তো প্রশাসন করবেই। তো এবার আমরা কীভাবে চলবো? হ্যাঁ, সমস্ত টোটোওয়ালাকে আমরা বলি যেন সবাই মিলে এক হয়ে আমরা আন্দোলন করব। হ্যাঁ, যেন আমাদের কোনো ব্যবস্থা হোক। যারা এক মালিক 15টা 20খানা টোটো নিয়ে ব্যবসা করতেছে, তাদেরও যেন ব্যবস্থা হবে। আমরা লোকাল লোক, আমরা এখন কি করে চলবো? হ্যাঁ, তো যাই হোক, সবাই যদি আমাদের দিকে, যদি আমার কথা যদি ভালো লাগে, আমার কথাবার্তা যদি পছন্দ হয় বা তোমাদেরকে ইসে হয়, ভালো লাগে, তাহলে আমাকে বলবেন। তাহলে সবাই মিলে আমরা একজোট হয়ে আমরা যে কোনো একটা ব্যবস্থা করব। একা একা তো আর ব্যবস্থা হয় না। যাই হোক, দেখি প্রশাসনের কাজ প্রশাসন করবে। আমাদের তো গরিব মানুষ, ওরাও তো মানুষ, ওরাও তো বোঝে। যাই হোক, ওরা আমরা কি ব্যবস্থা করতে পারি বা আমাদেরকে কি ব্যবস্থা করে দেয় তারা, আমরা কীভাবে চলবো, হ্যাঁ, আমাদের প্রশাসনে আমাদেরকে ব্যবস্থা করে দেখ না, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ভালোভাবে চলতে পারি। আর তথাপিও যদি বেশি কিছু হয়, তা সমস্ত টোটোওয়ালাকে আমি বলি, আমরা ভোট করার জন্য তৈরি থাকুন বা ভোট করুন, যাতে ভোটে দেখি কতগুলো টোটোওয়ালা আছে আমাদের শিলিগুড়িতে। হ্যাঁ, আজকে এখন একটু আগে শুনলাম বাগডোগরায় নাকি হাজার হাজার টোটো ধরে তাদেরকে হুঁশিয়ারি করা হচ্ছে, হ্যাঁ, আপনারা এই রুটে আসবেন না। আজকে একটা পুলিশের বাড়িতেই একটা বাচ্চারা অসুবিধা হলো, একটা পুলিশের বাচ্চা যদি স্কুলে যেতে চায়, এবারে দেখেন মেন রোড দিয়ে যেতে হচ্ছে, তখন কি হবে? একটা পেশেন্টকে নিয়ে যেতে হচ্ছে, এখন একটা ভাড়া বলতে দাদা আমি রোড ক্রস করে যাব, তখন কি করা যাবে? সেগুলো নিয়ে সবাই চিন্তা ভাবনা করে দেখুন, যদি ভালো লাগে। হ্যাঁ, আমার নাম করিম মিয়া, হায়দারপাড়া বাড়ি। নমস্কার। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।